আজকে খুব আলু উচ্ছে ভাজা খেতে ইচ্ছা করছিল, আর যেহেতু ঘরে আলু আর উচ্ছে দুটোই ছিল তাই জন্য আর দেরি করলাম না, তাড়াতাড়ি আলু উচ্ছেটাকে কেটে ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছি। আর এখানে কড়াইও গরম বসিয়ে দিয়েছি আলু উচ্ছেটাকে ভেজে নেওয়ার জন্য। জানো তো বন্ধুরা, আমি কিন্তু তেতো সেরকমভাবে পছন্দ করি না, শুধুমাত্র এই উচ্ছেটাই খাই, তাও আবার কিন্তু এই আলুর সঙ্গে ভাজা। আমার কিন্তু বেশ ভালো লাগে আলু উচ্ছে ভাজা দিয়ে গরম গরম ভাত একটা লঙ্কা টিপে মেখে খেতে। তো বন্ধুরা, আলু উচ্ছে ভাজা দেখো কত সুন্দর একদম ঝরঝরাভাবে আলু উচ্ছেটাকে এইভাবে ভেজে নিচ্ছি, একটুও গায়ে গায়ে লাগবে না, আর আলু আর উচ্ছে কোনোটাই কিন্তু ভেঙে যাবে না। এ দেখো ভাজাটা কিন্তু একদম হয়ে এসেছে, আর দেখো আলুটাও কিন্তু গোটা গোটা আছে, আর দেখো উচ্ছেটাও। এখন আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমার কোন কোন বন্ধু পছন্দ করো আলু উচ্ছে ভাজা এরকম, আমাকে কিন্তু জানাতে একদম ভুলো না। তো বন্ধুরা টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।